নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার মালঞ্চি হাই স্কুল মাঠে চলছে গম্ভীরা অনুষ্ঠান। আনন্দ উপভোগ করতে আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
আমি জীবনে কথা শুনবো না। যদি কোনো শুভ কাজে যায়, তাহলে পিছে দিকে ঘুরে তাকাবি না।
কেনে?
আর কেটা তোকে এখানে ভালো লাগছে কেনে?
এই, আমাকে চিনতে পারলি না রে? আমি তোর জিনিস।
দেখেছো?
মনের মানুষ।
মনের মানুষ?
হ্যাঁ।
আমার যদি মনের মানুষ হতো, তাহলে কি করে ডাকতো জানো?
কি করতো?
কইতো আমার ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলো করে ডাকতো।
ওগুলা না হলে গোপনে আদর করে ডাকে, এগুলা মানুষজনের সামনে ডাক করে?
তাই তো। কি ব্যাপার, এত সুন্দর করে ডাকছে, একটু ঘুরে দেখো নাকি?
তাকা।
আচ্ছা, হার মতন যুবক কেউ আছে এখানে? হাত তোলো তো দেখি।
মেলাই আছে।
একজনের যুবক আছে, আর কেউ নাই? আচ্ছা, হাত তোলো। তোমরা যুবক না নাকি? হ্যাঁ, শোনো, হাতের পিছা পর থেকে একটা বেটি ছেলে ডাকছে।
ভাইজানা যদি লুচে নেয়, তোমরা যদি সাহস দেও, তাহলে আমি পিছা দিকে ঘুরে দেখবো না, দেখবো না? দেখবো? সাহস দিছো তো? দেখি তো তাহলে। তোমাকে বেটি ছেলে জি।
হ্যাঁ, বেটি ছেলে জি।
ছুরিটা কত ধরো জি।
এই, ওরকম করে কইতে হয় না।
হ্যাঁ।
এই, তুই এই ব্যাগ নিয়ে কোনটে যাবি?
কই?
হ্যাঁ।
কি আর কহবো, আমি শুনেছি এখানে মামুনুর রশিদ নানা এসেছে।
আসছে যে।
আমার নিজের নানাকে বিহার কথা কইতে কইতে আমি বিহা আমচুর শুকা শুকিয়ে আমার বিহা কেন দিলে না। শুনেছি আমার মামুনুর রশিদ নানা এখানে আছে, নানা কাছে কহবো, নানা যদি হার বিয়াটা দিয়া দেয়, তাহলে মনে কর যে আমি এ দেশে থাকবো না, হাঁটে দুবাই চলে যাবো।
এই, কেমন হাঁটে দুবাই যাবি?
দুবাই চলে যাবে?
ব্যাগ নিয়ে যেতে পারে না, তুই হাঁটে দুবাই যাবি?
মনের দুঃখে মানুষ কত জায়গায় যেতে পারে, কি জানিস তুই? ও মামুন নানা, বিয়েটা দিবা আগে? তোমরা সাক্ষী, নানা বিয়ে দিতে চেয়েছে।
বিয়া খানটা কে দিবে? তোর নানার দরকার নাই। ব্যাগ খানটা দে।
হ্যাঁ, একই কহে মনের মানুষ জি।
ব্যাগ খানটা থো।
হ্যাঁ।
কান লেগে যাবে, হাত লেগে যাবে, লেগে যাবে, মানুষ নাই।
ব্যাগটা আমার মাথায় ছিল, আমার ঘাড়ে ছিল, ভারী একটা বোঝা। তোমরা কেউ হার দুঃখ খানটা বুঝবে না। এই ছুরি খানটা বুঝলো দাদা, হ্যাঁ, আমার দুঃখ নানা বুঝেছে।
ওইখানে কেউ বুঝবে না।
বুঝে না।
না।
কথা হলো, আমার যাই হোক, আমার বিয়েটা আগে করতে হবে। এই যে আগা দিকে শীত আসছে, যারা এখনো বিয়ে করে, শীতের কষ্টটা কাকে কহে? যখনই ল্যাপ শুচ্ছি যে নানা, কি কহবো, একদিন টিং টিং করে ঠান্ডা হয়েছে একদিকে। যেদিকে ঘুরছি খালি শিরশিরে বাতাস বইছে না কিনকিনা ঠান্ডা বইছে, নিজে বুঝতে পারি না। হ্যাঁ।
শোন, হ্যাঁ। ওগুলা দিন আর আসবে না। এখানে মামুনুর রশিদ নানা যেহেতু কহে দিয়েছে।